আদর সোহক তবে আদর সহক দুগ্গা মাতর পার্ব নাচ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা অস্ত্রটাকেই খেলনা কর পুরা দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গ পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজা তীক্ষ্ণ কাটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথে নিষ্কোটাচার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল সো এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জানি হারার আগে থামিস না দুল ফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গা মা ঘরে ঘরে দুগ্গা আমার নিষ বুঝে এই সত্যটা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন শেষ কথা ঘরে ঘরে দুগ্গা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা